আশা করি ভালো আছো। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা তোমাদের কাছে লং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা কি তোমরা পুরো দেখবে তাহলে বুঝতে পারবে। সকালে কাজ মাছ সেরে নিয়েছি, আর এই যে দেখছো মশারি জাল, এই মশারি জালটা করে এই সোনা মানার এখন আমি মুখটা বাঁধবো, দিয়ে কি করব তোমরা পুরো ভিডিওটা দেখো। তা তখন এখন বাঁধিয়ে দিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আমি এখন নেপথলি নিয়েছি চার পাঁচটা। নেপথলিটা এই যে দেখো একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো সরিষ এই নারকেল তেল। এই পড়ে যাচ্ছিল, এই নারকেল তেলটা আমি অ্যাড করে দেবো। দিয়ে এখন এটাকে ম্যাজিক হবে, তোমরা দেখো ভিডিওটা।
খেয়ে নাও দেখি।
নিয়ে সূর্য একটাকে নিয়ে চলে আয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা ভালো করে দেখা বন্ধুদেরকে। সরিয়ে নিয়ে যা, নিয়ে আয়, একটা নিয়ে চলে আয়, নিয়ে না চলে আয়, এখানে আয়। এখন ওদেরকে মুখটা বেঁধে দিয়েছি। এখন এই তেলটাকে ওটাকে আমি গায়ের মধ্যে মাখিয়ে দেবো। ক্যামেরাটা নিয়ে সরে যা। এটা কেন মাখিয়ে দিচ্ছি বলো দেখিনি বন্ধুরা? এটা মাখিয়ে দিচ্ছি একটাই কারণ আছে, এদের গায়ে উকুন হয়েছে। উকুন হয়েছে অনেকদিন থেকে ভাবছি দেবো দেবো দেবো, নারকেল তেল আনা হয়নি বলে আর দেওয়া হচ্ছে না, ওই জন্য এটাকে মাখিয়ে দিচ্ছি। দিয়ে একটু রেখে দেবো। যা পড়ে গেল তো, কি করলে কি ননি, একে হচ্ছে না। তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে মানুষের কেমন মাথার মধ্যে উকুন হয়, পরিষ্কার করতে হয়, এদেরকেও তো করতে হবে বলো বন্ধুরা। তো আমি এটাই করছি আজকে, আর তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখো। দাঁড়া মনোনি, এই সব একটা দিতে হয়ে গেল মনে হচ্ছে রে। এই তেল অ্যাড করতে হবে, পড়ে গেল তেলটা। কইটুকুনি তেল থাকে শেষ তো। দেখো এটা কত টাকা দাম নিয়েছে? দশ টাকা তেল হয়ে দেখো এইটুকুনি হয়ে গেল। চলো ভিডিওটা কোনো অনেক বড় হবে, এখন আমি ননিকে মাখিয়ে দিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। নারকেলের তেলটা সবটা দিয়ে, নেপথলিটা দিয়ে সবটা দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এরকম পাঁচ মিনিট পাঁচ দশ মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে এটাকে ধুয়ে দেবো। না ননি? আরে ভুক্কো শরীর হবে হবে দিয়ে যায় শনিকে।
চলো দাঁড়াও, কেমন কেমন করছে দেখো ওরা। এই দেখো দেখো দেখো, গুড়ি মেরে যাচ্ছে দেখো, মানে মুখটা বেঁধে দিয়েছি বলে কেমন যাচ্ছে দেখো। আয় কালু, তুই ওদিকে যা, যা যা কালু ওদিকে যা। কি হলো ননি তোমার? দেখো বন্ধুরা কি করছে দেখো, ননি বেঁধে দিয়েছি। কি হয়েছে ননি? তোমার মুখটা বেঁধে দিয়েছি। থাকো একটু পাঁচ মিনিট থাক, তারপর আবার ইয়ে দেবো। এবার কি হয়েছে? থাক পাঁচ মিনিট থাক। চলে এসছি দশ মিনিট পর। আর এখন আমার হাতে আছে শ্যাম্পু। কটা শ্যাম্পু আছে? ছটা। এই শ্যাম্পু কটা নিয়ে তো তেল মাখিয়ে দিয়েছে ওদেরকে, উকুনটা এবার ঝরে যাবে। তো এখন ওদেরকে চান করে দিই, তোমরা দেখতে থাকো। চলো নিয়ে আসো সূর্য, নিয়ে চলো আয়। মনা না মগটা কই? এখানে আছে মগটা। জল দিয়ে জল দিয়ে ধুই দি। এদিকে হয়, সাইডে হয়। হ্যাঁ দিয়ে দে, এইবার দিয়ে দে। এবার কাট শ্যাম্পুটা কাট কাট কাট।
দাও শ্যাম্পুটা দাও, তুমি দাও না, আমি জল দিচ্ছি, ধরে আছি আমি, ঘুরিয়ে দিলাম।
একটা শ্যাম্পুতে মনে হচ্ছে হয়ে যাবে না। এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
দেখো ছোট ছাগল তো।
তোমার কি দেখতে হয় ওদিকে?
একটা তো হবে না, তেল তেল আছে না, ওই একটা দিয়ে দবি দিয়ে আবার একবার দেওয়া দেওয়া হবে, ভালো না?
দাও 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 দাও,
ননি ইয়ে করছে, ফোনটাকে ফেলে দেবে ননি। ননি ওখানে চলে গেছে। ননি ওদিকে চলো, এদিকে ওইদিকে চলো ননি, এদিকে চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এখানটা দাঁড়াও। ও ভয়ে পালাচ্ছে, বুঝতে পারছে, অত্যাচার করে আমাদেরকে ননি, বুঝতে পারছে। এই পালালে হবে না শনি, দাঁড়াও চুপচাপ দাঁড়াও।
হ্যাঁ,
আর একটা দিয়ে দেবো না?
দিদা করেছে,
না এটা ধুয়ে দিতে আবার একবার দিবি, নাহলে একটু ফেলে দিয়ে তো থাকবে।
দাদা কালকে
হুম
ওই যে উঠছে,
বেশি মাথা দিই না। দাঁড়া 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 দাঁড়া, একটু এই দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়া হয়ে গেছে,
উঠতে উঠতে উঠেছে, দিয়ে দিদা উঠতে ধরেছে, দিয়ে মা বলে দিতে হয় না গো, তোমরা খাবা, আলু ভালো খেতে পারে না দিদারা, দিয়ে দিয়ে দিদা আবার দিয়ে দিল।
দাঁড়াও। এখানে এখানে এখানে
তুমি এক হাতটা দিয়ে দাও, দাও দাও,
একটা একটা ঠিক আছে। এবার চারিদিকে দিতে হবে, একটু একটু করে শ্যাম্পু নিয়ে চারিদিকে দিতে হবে, মাথায়, কানে, কানগুলোতে নে একটু একটু লাগিয়ে দিতে হবে এগুলোতে।
আর একটা ধরো, তুমি ধরো।
দাঁড়া ননি, পালিয়ে যাও না, পরিষ্কার করে দিই, উকুন হয়েছে গায়ে। আবার অল্প করে কেন?
আর ধরে আছে কেন?
নে অল্প একটু টুকু লাগা সব জায়গায়।
গলাটা ধরো।
মাথার কাছে দিয়েছো?
এখানটা দিয়ে এই খাটের কাছে এখানটা একটু দে,
আর দেবো ওইদিকে?
এই পেটটা কাছে দে,
তা দিয়েছি, দগড়া দেখো পাগলা।
এদিকটা সব বাগিয়ে দৌড়ে দিয়েছে। এ দা।
তিশা ভিডিওটা একটু বন্ধ করে দে, বন্ধুদেরকে একটু পরে আবার দেখাবো, অনেকটা লং হয়ে যাবে, একটু বন্ধ করে দে। ওষুধ করাবো তখন আবার দেখাবো, এখন একটু বন্ধ করে দে, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, এত বড় ভিডিও বন্ধুরা পছন্দ করবে না।
জানো তো বন্ধুরা, মানুষের মাথার মধ্যে যখন উকুন হয় তখন কতটা কষ্ট লাগে বলো। তো তোমরাও ছাগলের যদি এরকম উকুন হয় তাহলে তোমরা আমার মতন স্টেপ বাই স্টেপ নিয়ে তো তোমরা এরকম করে ওষুধ দিয়ে দেবে, তাহলে খুব ভালো হয়ে যাবে আর খুবই ভালো থাকবে। এই পর্যন্ত ভিডিওটা, টাটা, ভালো থেকে, আবার দেখাবে পরে ভিডিওতে বন্ধুরা।